হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কিন্তু ভিন্ন রকমের একটি ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এইভাবে ডাল রান্না করলে আপনারা কিন্তু একটার জায়গায় 10খানা রুটি খেতে পারবেন, আর সকলেই কিন্তু আপনার প্রশংসা করবে, এতটাই পরিমাণে মজার হয় এই ডাল রান্নাটা। চলুন ভিডিওটা দেখি, আর ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকুন। এখানে নিয়েছি আমি 2 কাপ পরিমাণে বুটের ডাল, বাকি ছোলার ডাল। ডালটাকে কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে ডাল রান্না করলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব এখন পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব আমি গোটা জিরে। এখন এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, 2টা শুকনা মরিচ, এলাচ, দারচিনি, অল্প পরিমাণে একটু জয়ত্রী আর জয়ফল। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে দেখবেন ডালটা খেতে হয় দোকানের মতো, আর কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে রান্না হয়েছে। ফোড়নটাকে আমি রেডি করে নেব। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। আমি জানি ডাল রান্না সকলেই পারেন, কিন্তু এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। আজকে আমি যেভাবে বন্ধুরা দেখালাম, এইভাবে ডাল রান্না করলে সকলেই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে আমি দিয়েছি 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি এইভাবে 2 মিনিট একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। 1.5 চামচ পরিমাণে দিয়ে দেব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। 1 চামচ পরিমাণে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত মশলাগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব, যাতে মশলার থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। আর চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে কিন্তু ডালের স্বাদটাও হয় আর ডালের কালারটাও আসে কিন্তু অনেক সুন্দর। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা যত ভালো করে কষানো হয় ডালটা কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। অবশ্যই একটু ধৈর্য নিয়ে সময় সহকারে মশলাটা কষাবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর ডালটাও কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন কষানো মশলার মধ্যে দিয়ে দেব এই ডালগুলো। ডালগুলো দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। এখন চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এই ডালটা যত ভালো করে মাংসর মতো কষানো হয় বন্ধুরা, ডালটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মাংসর মতোই লাগে।
আমি ডালটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে এইভাবে আমি কষিয়ে নেব। ডালটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আমি কিন্তু ডালটাকে প্রেশার কুকারে এখন রান্না করে নেব, 3টা সিটি দিয়ে নামিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু কড়াইতেও রান্না করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা বেশি দিবেন। আমি ডালগুলোকে কিন্তু এখন প্রেশার কুকারে দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেশার কুকারে ডাল রান্না করলে কিন্তু জলের পরিমাণ বেশি লাগে না, অল্প পরিমাণে একটু জল দিলেই কিন্তু হয়ে যায়। আমি এই ডালগুলোকে 4টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি আর ঢাকনা তুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন ডালটা কিন্তু আমার একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু গোটা গোটাই আছে। আর ডালটা যদি বেশি ভেঙে যায় বন্ধুরা, তাহলে কিন্তু এই ডালটা খেতে ভাল লাগবে না, মাথা মাথা লাগে। আমি এখন কড়াইতে দিয়ে দেব। আর কড়াইতে দিয়ে কিন্তু আমি আবারও 5 থেকে 7 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। ডালটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার খুব সুন্দর ঘন হয়ে গেছে। আর আমি খুন্তির সাহায্যে একটু এইভাবে নেড়ে দেব যাতে কিছুটা ডাল একটু ভাঙা ভাঙা হয় আর ডালটাও একটু ঘন হয়। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে কস্তুরি মেথি পাউডার, আর দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে জিরা আর গরম মশলার গুঁড়ো। ডাল রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এই ডালটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ এতটা পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, বলে বোঝানো যাবে না। অবশ্যই এইভাবে ডাল রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। যারা নতুন আছেন তারাও কিন্তু একদম পারফেক্টভাবে এইভাবে ডাল রান্না করতে পারবেন, আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনি নতুন রাঁধুনি। আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটাও একদম ঠিক আছে। ঝটপট তৈরি হয়ে গেল আমার ছোলার ডাল বাকি বুটের ডাল রান্না। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ডালটা নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে, সেই স্বাদ।